Let's go! Bap-Betar REVIEW.
তো আমরা আধা ঘন্টা লবণ দিয়ে রেখে রাখছিলাম। তো এখন আমরা হলো আর অন্যগুলো যে অন্য যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে, অন্য যে মশলা আছে, এগুলো আমরা এখন দিয়ে দেবো একে একে করে। আপনার সাথে থাকেন ইনশাল্লাহ। তাহলে এখন দিয়ে দেন। আমরা এখন দিয়ে দিলাম আদা ফালটা করা আছে, এগুলো আদাগুলো দিয়ে দিলাম। তো এখন আমরা দিয়ে দেবো রসুন। রসুনগুলা গোস্তের ভিতরে বসিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম।
দেখেন আমরা কিভাবে করে রসুনগুলা বসিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। आप लोग देखिए मेरे साथ, फिर देगा ইনশাল্লাহ। পেঁয়াজ, পেঁয়াজটাকে দু ভাগ করে এরকম করে বসিয়ে দেবেন। এরপর দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো বড় সাইজ হলে তিনটা টমেটো দিলে যথেষ্ট ইনশাল্লাহ। তারপরে দিয়ে দিলাম আলু, আর দিতে পারো আলু একটু দাও। তারপর দিয়ে দিলাম নাগা মরিচ, যাকে বলে মুম্বাই মরিচ। এরপরে দিয়ে দিলাম কি গোলমরিচ। গোলমরিচটা কোথায় আরো দিয়ে দেন সব। এটা রইলো যেটা নাকি মেন জিনিস, আপনার ঘি, অরিজিনাল ঘিটা আপনারা এখানে ব্যবহার করবেন। যদি ঘিটা না দেন তাহলে এই নামকিন গোসের যে অরিজিনাল যে স্বাদ সেটা পাবেন না। এজন্য আমরা এখানে অরিজিনাল যে ঘিটা সেটা ব্যবহার করলাম। এখন আমরা এটাকে চুলায় বসিয়ে দেব। এখন আমরা অল্প একটু পানি দিয়ে কুকারে বসিয়ে দেব। এটা প্রেশার কুকার রান্না করতে হয়, আর এমনি কড়াইতে রান্না করা যায়। প্রেশার কুকার রান্না করলে আমরা একটু তাড়াতাড়ি হয়। আর যদি আপনি কড়াইতে রান্না করেন তো দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগে। এই জন্য আমরা কি করলাম, প্রেশার কুকারে দিয়ে দিলাম।
এখন আমরা বসিয়ে দেবো। আমরা এই যে চুলায় বসিয়ে দিলাম। আর দেখেন হিটটা একটু বাড়িয়ে দিয়ে বসাই দিবেন। আর দেখে আমরা আধা ঘন্টা পরে আবার আসতেছি। এখন আমরা প্রেসার কুকারটা ওপেন করলাম। কেমন হয়েছে? নরম হয়েছে,
হুম,
সফট হয়ে গেছে ইনশাল্লাহ। দেখেন
জুসি হয়েছে ঝোলগুলো।
এই যে আমাদের হয়ে গেল নামকিন গোস, পেশোয়ারি যাকে বলে। আমরা আজকে এটা বাসায় পাক করলাম। কি সুন্দর ইনশাল্লাহ খুলে খুলে গেছে, জুসি হয়েছে ইনশাল্লাহ। তা আপনারা ট্রাই করবেন, খুব ভালো লাগবে। অনেকদিনের ইচ্ছা ছিল এটা পাক করবো, আজকে করলাম।